বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক হে ভগবান। এই বাণীকে সামনে রেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশিতম তিরোধান দিবসকে শ্রদ্ধা জানিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ফেডারেশন মন্তেশ্বর স্বাস্থ্য শাখার পক্ষ থেকে আজ মন্তেশ্বর কাদম্বিনী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মন্তেশ্বর স্বাস্থ্য শাখার সভাপতি রফিকুল ইসলাম জানান, বাংলা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সম্প্রীতি ও একতার শপথে আজ আমরা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মন্তেশ্বর স্বাস্থ্য শাখার পক্ষ থেকে মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রের প্রাঙ্গণের মধ্যে স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক ডাক্তার পার্থ সারথী ভান্ডারীকে সহ সমস্ত ডাক্তার, স্বাস্থ্যকেন্দ্রের সিস্টাররা, কর্মীরা স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের ভাই বোনে আবদ্ধের মধ্য দিয়ে হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়ে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়। কি বলছেন তারা, শোনাবো বিস্তারিত।
আমাদের আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন রাজ্য সরকারি ফেডারেশনের মন্তেশ্বর বিপিএসসির পক্ষ থেকে একটা রাখি বন্ধন উৎসবের পালন করা হলো। বাঙালির প্রাণ ও বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। বাংলা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সম্প্রীতি ও একতার শপথে মাননীয় রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়কের আহ্বানে রাখি বন্ধন উৎসব পালন হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ইউনিটের পক্ষ থেকে।
আজকে এখন আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আমরা প্রত্যেকটা স্টাফ সবাইকে, ভাই বোন সবাই, ভাই বোনেদেরকে, বোনেরা ভাইদেরকে সবাইকে রাখি পরাচ্ছি। এছাড়াও হচ্ছে আমাদের ইনডোরে যে যে সমস্ত পেশেন্ট ভর্তি আছে তাদের সবাইকে আমরা রাখি পরিয়েছি এবং আজকের দিনটাকে আমরা একটা মিলনের দিন হিসেবে দেখছি।
মানে কোথায় হচ্ছে এটা?
এটা হসপিটালে, মন্তেশ্বর হসপিটালে।
কোন পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমাদের সব কর্মচারী বৃন্দ, সবার সব যারাই কাজ এই হসপিটালের সঙ্গে যুক্ত তারা সবাই এর সঙ্গে যুক্ত।
এই রাখি বন্ধন উৎসবে রাখি পরানোর মাধ্যম দিয়ে কি জানাতে চাইছেন?
রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমরা একটাই বলতে চাইছি যে আমরা সবাই, আমাদের সবার মধ্যে একটা নিগূঢ় সম্পর্ক আছে এবং আমরা বিপদের দিনেও সবাই যে যার পাশে, মানে ভাই বোনের পাশে বোন ভালো, আমার পাশে ভাইয়ের পাশে, পেশেন্ট আমাদের সাথে থাকবে, কোঅপারেশন হবে তাদের সঙ্গে ভালো, আমরাও পেশেন্টদের সারতে থাকবো, সারতে তা বিঘ্নিত যাতে না হয় সেটা দেখবো। এই সমস্ত কিছু এক মানে ভাবার জন্যেই আজকের দিন।
আমরা আজকে এখানে সমার হেলথের দাদারা বা আমরা হেলথের স্টাফেরা সবাই মিলে রাখি বন্ধন অনুষ্ঠান পালন করলাম।
কিভাবে করলেন?
আমরা সবাই মিলে আমরা প্রথমে দাদাদেরকে পড়ালাম, দাদারা আমাদের পড়ালো, একটু মিষ্টিমুখ করা হলো।
এই রাখি বন্ধন উৎসবে রাখি পরিয়ে উম, মানে দাদা এবং ভাইদের কি বার্তা দিলেন?
হুম। সুসম্পর্ক যেন বজায় থাকে, একে অপরের সঙ্গে মিলেমিশে আমরা যখন এই হেলথ ডিপার্টমেন্টে যখন এসেছি তখন যখন আমরা যেন ভালোভাবে, সুষ্ঠুভাবে, শান্তিভাবে একে অপরের হেল্প হয়ে মানে পাশে থেকে সমস্ত মানুষের জন্য সেবার কাজ করতে পারি। এটাই আমরা আজকে সকলে মিলে আমরা এটা ইয়ে করলাম।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR। নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।